যদি আমাদের প্রত্যেকটি মাতৃবিগ্রহের এক একটি মুকুট থেকে থাকে, তাহলে আমাদের ধরণী মাতা অর্থাৎ এই ধরণী মাতৃবিগ্রহের মুকুটটি কি? শাস্ত্র বললেন যে আমাদের ধরিত্রী মাতার একমাত্র মুকুট ছিলেন ঠাকুর হরিদাস। একমাত্র ব্রহ্ম হরিদাস ছিলেন ধরিত্রী মাতার মুকুটমণি। এমনকি শাস্ত্রে বলেছেন যে হরিদাস আছিলা পৃথিবী শিরোমণি, তাহা বিনা রত্ন শূন্য হইল মেদিনী। অর্থাৎ হরিদাস ছিলেন আমাদের ধরিত্রী মাতার মুকুটমণি। আমাদের এই মাতৃবিগ্রহ বসুন্ধরা মাতৃবিগ্রহের একমাত্র মুকুটমণি ছিলেন ঠাকুর হরিদাস। পৃথিবীতে এমনও কোনো খেতাব নাই, পৃথিবীতে এখনো পর্যন্ত এমন কোনো বিশেষণ তৈরি হয় নাই যার দ্বারা হরিদাস ঠাকুরকে বিশেষায়িত করা যাবে। হরিদাস ঠাকুর ভজন করতে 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 এতটা উচ্চ স্তরে, এতটা উচ্চ মার্গে অবস্থান করেছিল যে তাকে প্রশংসা জানাবার জন্য সকল বিশেষণও কম পড়ে যায়, সকল বিশেষণও সেখানে ব্যর্থ হয়ে যায়। তো ঠাকুর হরিদাসের এই যে এত উচ্চ স্তরে যাওয়ার পিছনে কারণটি কি ছিল? বললেন, কৃষ্ণের যতক গুণ বৈষ্ণব শরীরে, কৃষ্ণ ভক্তি কৃষ্ণের গুণ সকলই সঞ্চারে। মহাপ্রভু তার শিক্ষাষ্টকে শ্লোকে বলেছিলেন যে নাম নাম অকারি বহুধা নিজ সর্বশক্তি স্তোত্রার্পিত। অর্থাৎ নাম এবং নামই হচ্ছেন অভেদ এবং নিজ সর্বশক্তি স্তোত্রার্পিত, অর্থাৎ মহাপ্রভুর মধ্যে সেই নামের মধ্যে যত প্রকার শক্তি ছিল সর্বপ্রকার শক্তি এই নামের মধ্যে রয়েছে। এবং হরিদাস ঠাকুর এই নাম আস্বাদন করতে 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 নামের সকল গুণ হরিদাস ঠাকুরের দেহের মধ্যে সঞ্চারিত হয়ে গিয়েছিল। এজন্য হরিদাস ঠাকুরকে বলা হচ্ছে নামাচার্য হরিদাস, অর্থাৎ নামের আচার্য।
কতটুকু ভজননিষ্ঠ, ভজনে একাগ্র চিত্ত হলে পরে নামাচার্য হওয়া যায়। শাস্ত্র বললেন যে চৈতন্য অবতার বহে প্রেমামৃত বন্যা, সর্বলোক প্রেমভাসে পৃথিবী হলো ধন্যা। অর্থাৎ মহাপ্রভু এসেছিলেন প্রেমবন্যায় জীবকে ভাসাবার জন্য। তো কোনো অপরিপক্ক বা কোনো চাষের অযোগ্য জমিতে যদি কোনো প্রকার বীজ বপন করা হয়, তো সেই ক্ষেত্রে সেই জমিতে বীজটি অঙ্কুরিত হবে তো? মহাপ্রভু আসার পূর্বে আমাদের বিশ্ব সংসারে সনাতন ধর্মের যে করুণ পরিণতি ছিল, তাহা ভাষায় বর্ণনা করে বলে বোঝানো সম্ভব নয়। তো সেই অপরিপক্ক চাষের অযোগ্য জমিতে মহাপ্রভু তো বীজ বপন করতে পারবেন না, এজন্য সেই অযোগ্য জমিটিকে যোগ্য করবার জন্য প্রথমে পাঠালেন শ্রী হরিদাস ঠাকুরকে, যাতে হরিদাস ঠাকুর এই ক্ষেত্রটিকে, এই বিশ্ব বসুন্ধরাকে চাষের যোগ্য করে তুলতে পারে। এবং হরিদাস ঠাকুর এসে এই ক্ষেত্রটাকে পরিপক্ক করলেন এবং মহাপ্রভু সেখানে বীজ প্রদান করলেন এবং ফলস্বরূপ বীজটি অঙ্কুরিত হল। শাস্ত্রে বললেন, অশীত গিরি সমং স্যাৎ কর্য়লম সিন্ধু পত্রে সুরতরুরব শাখা লেখনি পত্রম উর্বি লিখিত ইয়োদি বৃহত্তর সরদা সর্বকলম তদরিব তব গুণানামীশ পরাণন জাতিঃ। অর্থাৎ পৃথিবীর সমস্ত নীল পর্বত যদি কালি হয়, সমুদ্র যদি সেই কালির দোয়াত হয়, পারিজাত বৃক্ষের প্রধান শাখা যদি কলম হয় এবং পৃথিবী যদি লিখবার কাগজ হয়, এই সকল উপকরণ দিয়ে যদি স্বয়ং বাগদেবী সরস্বতীও হরিদাস ঠাকুরের গুণ লিখতে বসেন, তাহলেও শেষ হবে না, অনন্ত জন্ম লেগে যাবে। কি বললেন? পৃথিবীর নীল পর্বত যদি কালি হয় এবং সমুদ্র যদি কালির দোয়াত হয়, তবুও হরিদাস ঠাকুরের গুণ বর্ণনা করে শেষ করা সম্ভব নয়। ঠিক এজন্যই বললেন যে যেখানে স্বয়ং সরস্বতী দেবী হরিদাস ঠাকুরের গুণ বর্ণনা করতে অসমর্থ, সেখানে মুই কোথাকার পাতকি, আমি কোথাকার নরকের কীট, হরিদাস ঠাকুরের মহিমা বর্ণনা করবার সামর্থ্য বা যোগ্যতা কোনোটিই আমার নাই।
আজ আমাদের জন্য বড় বিরহের দিন। কেন? কারণ হরিদাস ঠাকুর আমাদের মধ্য থেকে আজ তিনি নিত্যলীলায় চলে গিয়েছে। কিন্তু মহাজন বললেন, আজকে আমাদের জন্য বিরহের দিন হলেও আজকে আমাদের জন্য মহা মহা উৎসব, মহা আনন্দের দিন। কেন? কারণ হরিদাস ঠাকুরকে বলা হয় দৈন্যতার প্রতিমূর্তি। হরিদাস ঠাকুর তার দীনতাবশত মহাপ্রভুকে কোনোদিনও পর্যন্ত স্পর্শ করতে দেননি। প্রভু যখন হরিদাস ঠাকুরকে স্পর্শ করতে আসতো, হরিদাস ঠাকুর অস্বীকার করতেন, প্রভু আমি অস্পৃশ্য, পামর, আমাকে তুমি স্পর্শ করো না প্রভু। এই সকল বাক্য প্রদান করে তিনি মহাপ্রভুকে পর্যন্ত স্পর্শ করতে দিতেন না। তো আজ যখন হরিদাস ঠাকুর নিজের ইহলীলা সংবরণ করলেন, ঠিক তখন মহাপ্রভু এই প্রথম হরিদাস ঠাকুরের দেহকে নিজের বক্ষে জড়িয়ে নিয়ে সেই মহা মহোৎসবে তিনি নৃত্য করতে লাগলেন। এজন্য বললেন, আমাদের জন্য আজ বড় মহা আনন্দের দিন, কারণ আজ ভক্ত ভগবানের মিলন হয়েছে। ভক্ত এবং ভগবানের মিলন হয়েছে, এর থেকে আর কোনো বড় আনন্দ হতে পারে পৃথিবীতে? সুতরাং আমাদের প্রত্যেকের উচিত ঠাকুর শ্রী হরিদাসের চরণকে আশ্রয় করা। কেননা একমাত্র হরিদাস ঠাকুর আমাদেরকে দৃষ্টান্ত দিচ্ছেন কিসের? যে না, একজন ভক্তই ভগবানকে নামিয়ে আনতে পারে। কিভাবে? কারণ সাধারণত আমরা ভক্তবৃন্দ ভগবানকে দর্শনের জন্য মন্দিরে যাই, যাই কি না? কিন্তু মহাপ্রভু প্রত্যেক দিন হরিদাস ঠাকুরকে দর্শন দেবার জন্য হরিদাস ঠাকুরের কাছে আসতেন। কেন? কারণ মহাপ্রভু হচ্ছে ভক্তের কাঙাল, প্রেমের কাঙাল, নামের কাঙাল। যখন হরিদাস ঠাকুর নিজের ইহলীলা সংবরণের এই প্রতিজ্ঞা মহাপ্রভুকে বলল, তখন মহাপ্রভু একটিমাত্র দুঃখই প্রকাশ করেছিল কি? যে হরিদাস, তুমি যদি চলে যাও তাহলে আমাকে আর প্রত্যেক দিন তিন লক্ষ নাম আর কে শোনাবে? তুমি যদি চলে যাও আমাকে আর কে নাম শোনাবে হরিদাস? মহাপ্রভু কান্না করেছিলেন হরিদাস ঠাকুরের জন্য। এজন্যই তো বললেন যে হরিদাস ঠাকুরের গুণ কখনো বলে বোঝানো সম্ভব না। তো একদিন মহাপ্রভু হরিদাস ঠাকুরকে জিজ্ঞাসা করছেন যে হরিদাস, তুমি তো যবনকুলে এসেছিলে, তো তুমি যবনকুলে জন্মগ্রহণ করলেও তুমি আমার শরণাপন্ন, প্রভুর শরণাপন্ন ছিলে, তো তুমি তোমার কুলের জন্য কি করে গেলে? তুমি না হয় নাম করে উদ্ধার হলে, তো তোমার কুল ওই যবনকুল কি করে উদ্ধার হবে? তুমি কোনো পথ রাখোনি? বললেন, প্রভু হরিদাস কহে প্রভু চিন্তা না করিহ, যবনের সংসার দেখি দুঃখ না ভাবিহ, যবনে সকলে মুক্ত হবে অনায়াসে, হারাম হারাম বলে এই নামাভাসে। কি বললেন? প্রভু তুমি এই যবনকুলের জন্য তুমি চিন্তা করো না, আমি এদের জন্য একটি পথ রেখে গিয়েছি। তো মহাপ্রভু জিজ্ঞাসা করলেন, তুমি এদের জন্য কি পথ রেখেছ? বললেন, প্রভু ওরা ওই যে হারাম হালাল বলে না, তো যখন হারাম বলবে তখন দেখবে হা রাম, অর্থাৎ কতটুকু আরতি হলে হা রাম আসে। তো যখন ওরা হারাম বলবে ঠিক তখনই ওরা উদ্ধার হয়ে যাবে। প্রভু তুমি আর চিন্তা করো না। সুতরাং হরিদাস ঠাকুরের আজ এই প্রেমময়, এই করুণাময় এতটা উচ্চস্তরে যাবার পিছনে শুধুমাত্র একটি পন্থা, একটি সোপানই ছিল কি না, সাধুগুরু বৈষ্ণবের চরণে আত্মসমর্পণ করে দেওয়া। সাধুগুরু বৈষ্ণবের চরণে আত্মসমর্পণ করার ফলেই হরিদাস ঠাকুর নামাচার্য হতে পেরেছিলেন, নামে তার রুচি এসেছিল। একমাত্র সেলফ স্যালেন্ডারের কারণে তিনি এতটা উচ্চ স্তরে, এতটা উচ্চ মার্গে তিনি অবস্থান করেছিলেন। স্বামী বিবেকানন্দ যখন সমগ্র বিশ্ব, সমগ্র পৃথিবী ভ্রমণ করে আসলো, আঠারোশো তিরানব্বই সালে তিনি ভারতবর্ষে এসে বললেন যে আমি সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ড ভ্রমণ করে এসেছি এবং পৃথিবীর যে প্রান্তে এক একটি প্রেমের বীজ অঙ্কুরিত হয়েছে তা একমাত্র শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর কৃপায়, তাহা ভিন্ন নয়। এবং সেই প্রেমবীজ অঙ্কুরিত হবার পিছনে প্রধান ভূমিকায় ছিলেন কে? আমাদের নামাচার্য হরিদাস ঠাকুর। একমাত্র তিনিই ছিলেন আমাদের এই প্রেমবীজ অঙ্কুরিত হবার মধ্যে, কলি জীবের মধ্যে এই নামপ্রেম প্রচারের জন্য। সুতরাং আমরা আজ এই শুভ লগ্নে, শুভ তিথিতে বেনাপোলের শুদ্ধ পাটবাড়ি স্নিগ্ধ এই প্রাঙ্গণে হরিদাস ঠাকুরের শ্রীচরণে আমরা উপবেশন করে আছি। হরিদাস ঠাকুর এই সিদ্ধ মাধবীলতার তটে বসে, মাধবীলতার নিচে বসে কত লক্ষ লক্ষ নাম করে গিয়েছে। আজ এই শুভ তিথিতে প্রত্যেকটি ভক্তের উচিত সেই শুদ্ধ মাধবীলতার নিচে বসে অন্তত এক মালা হলেও যেন সে জপ করে। কেন? তাহলে কি হবে? বললেন, এই যে বেনাপোলের স্নিগ্ধ মাটি না, এই বেনাপোলের স্নিগ্ধ মাটিতে হরিদাস ঠাকুরের নামে একদম সিদ্ধ হয়ে গিয়েছে।
যার জন্য যদি কেউ এই মাটিতে একটু প্রাণ ভরে যদি একটু স্পর্শ করে, তাহলে তার মধ্যেও প্রেমের সঞ্চার হবেই হবে। আমাদের মহাজনগণ সেখানে সিদ্ধান্ত দিয়ে গেলেন। তাই আমাদের সকলের উচিত অন্তত সারা বছর যা করেছি করেছি, আজকের দিন থেকে অন্তত শ্রী হরিদাস ঠাকুরের চরণে যেন একটু প্রতিজ্ঞা করে যেতে পারি, যেন সামনে আজ থেকে যেন নিজের সব সমস্তটুকু যেন সাধুগুরু বৈষ্ণবের চরণে যেন সমর্পণ করে দিতে পারি। কেননা বলেছেন, যদি কেউ জগতে গরিয়ান বা মহিয়ান হতে চান তাহলে কি করতে হবে? আমাদের ভারতীয় দর্শন সেখানে সিদ্ধান্ত দিলেন। যারা হেগেলের দর্শন পড়েছেন, যারা নিক্সের এবং কান্টের দর্শন পড়েছেন, সেখানে তারা বলেছেন যে জগতে যারা গরিয়ান হতে চাও তারা নিজের আত্মশক্তিকে জাহির করো। এবং এই দর্শনকে কেন্দ্র করে হিটলার সহ অন্যান্য দুর্ধর্ষ নেতাদের করুণ পরিণতি আমরা জানি। কিন্তু আমাদের ভারতীয় দর্শন কি বললেন? যদি কেউ জগতে গরিয়ান হতে চাও, বড় হতে চাও, শাস্ত্রে আমাদের একটি সুপ্রসিদ্ধ কবিতা আছে যে বড় যদি হতে চাও ছোট হও তবে। অর্থাৎ যদি কেউ জগতে গরিয়ান হতে চাও তাহলে কি করতে হবে? তদ্বৃদ্ধি প্রণিপতেন প্রণিপ্রস্মেন সেবয়া। একমাত্র সাধুগুরু চরণের কাছে, শ্রী ভগবানের চরণের কাছে নিজের সমস্তটুকু দিয়ে আত্মসমর্পণ করে দিতে হবে, তাহলেই আমাদের সেই উচ্চ স্তরে অন্তত পক্ষে কিঞ্চিত পরিমাণ প্রেমকণা পাওয়া সম্ভব হবে। যাই হোক, হরিকথা এখানেই বিশ্রামই রাখছি। যদি কোনো ভুল ত্রুটি রসাভাস হয়ে থাকে তবে আপনারা আপনাদের নিজজন সন্তান মনে করে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং সবশেষে আপনাদের রাতুল রাঙা চরণের ধুলি দ্বারা মাদৃশ অধমের মস্তক অভিষিক্ত করে এই প্রার্থনা করবেন যেন ঠাকুর শ্রী হরিদাসের চরণ প্রান্তে বসে যেন বাকি জীবন যেন ভজনে মন লাগিয়ে যেন দিনাতিপাত করতে পারি। শ্রী গুরু প্রেমানন্দে নিতাই
নিতাই গৌর হরি
হরি বল। বলি শ্রী ঠাকুর হরিদাস কি নামাচার্য হরিদাস কি ব্রহ্ম হরিদাস কি জয় জয় শ্রী রাধে শ্যাম নিতাই গৌর হরি বল।
জয়, জয়, জয়।